আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আছে একটি ইলেকট্রনিক্সের শোরুমে, ওয়ালটন প্লাজা। এই ওয়ালটন প্লাজা থেকে যত ধরনের ইলেকট্রনিক্সের এখানে আইটেম আছে সব কিছুর উপরে কিন্তু ইন ডিটেলস ভিডিও তৈরি করা হচ্ছে আলাদা আলাদা। আমরা আপনারা আমাদের পেজে বা চ্যানেলে যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কিন্তু ভিজিট করে আপনাদের যার যে প্রোডাক্টের ওপরে রিভিউ চাই সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আয়রনের দাম সম্পর্কে, ওয়ালটনের যে Iron রয়েছে আর আপনারা কোন Iron দিয়ে কী কী ধরনের কাপড় Iron করতে পারবেন সেই সম্পর্কে আপনাদেরকে ইন ডিটেলসে জানানো হবে এই ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবেন এই শোরুমেরই সোহেল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের কাছে হচ্ছে Iron আছে দুই ক্যাটাগরির, একটা হচ্ছে ড্রাই Iron এবং একটা হচ্ছে হেভি Iron. ড্রাই আয়রনটা হচ্ছে হালকা, এই যে এই কোয়ালিটি, তাহলে হালকা হবে। এখানে আপনি আয়রনের অপশন দেওয়া আছে, এখান থেকে আলাদা আলাদা অপশনে আপনি করতে পারবেন। যেমন নাইলন আছে, সিল্ক আছে, উল আছে, কটন আছে, লিলেন আছে। এখান থেকে এটা প্রেস করাইলে মুভ করলে এটা আলাদা আলাদা অপশনে আপনি করতে পারবেন।
যখন যে টাইপের ফেব্রিক আমরা Iron করব সেটা এটা ঘুরিয়ে নিব,
জি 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 জি,
এটা ঘুরিয়ে নিব।
এই অপশনগুলো সবগুলোতেই দেওয়া আছে।
এটা কি সরাসরি হিট দেবে না হিট দিয়ে হাতে রাখা যাবে?
জি জি, এটা এটা অটোমেটিক, আপনি সরাসরি কানেক্ট করে আপনি Iron করতে পারবেন।
ও, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আচ্ছা, এরপরে আছে, আচ্ছা এটা হচ্ছে বারোশো তিরিশ টাকা এবং এটারই আরেকটা আছে বারোশো বিশ টাকা। এটা হচ্ছে ডি জিরো নাইন মডেল, এটা হচ্ছে ডি জিরো টু মডেল।
দুইটা একই। খুব কম বাজেটের ভিতরে কিন্তু সুন্দর ও পরিপাটি থাকার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখছি এটা
আচ্ছা, এরপরে আছে এইচডি জিরো টু, এটা আছে ষোলোশো ষাট, এটা আছে মিডিয়াম কোয়ালিটির হেভি Iron, একটু হালকা একটু ভারী হবে। এখানে এটারও অপশন দেওয়া আছে, আপনার যেটা যে কাপড় বা ফেব্রিক সেটা অপশন থেকে আপনি এখান থেকে Iron করে নিতে পারবেন।
আপনাকে ফেব্রিক বুঝে এখানে সেট করে নিতে হবে। এটার প্রাইস কত পড়বে?
জি, এটা আছে ষোলোশো ষাট টাকা।
ষোলোশো ষাট টাকা। এরপরে যেটা দেখছি এটা
আচ্ছা, এবার হচ্ছে এইচডি জিরো ওয়ান, এটা এটাও এখানে অপশন দেওয়া আছে, সবগুলো অপশন। এখানে যে ধরনের আপনার কাপড় ইউজ করবেন সেই অপশন সিলেক্ট করে আপনি আয়রনটা করতে পারবেন। এটার প্রাইস আছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
জি, এটারই একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এরপর আছে এটা, এটা হচ্ছে আপনার এইচডি জিরো ওয়ান মডেল। এটা জি, এগুলো একটু হেভি, একটু ওয়েট আছে, একটু ভারী হবে, তবে এটা আয়রনটা আপনি একদম কোয়ালিটি ফুল করতে পারবেন।
এগুলো হেভি। হ্যাঁ, এতে যে ওয়ারেন্টিটা দিচ্ছেন এটা কিসের উপরে ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটার ভিতরে কয়েল আছে, কয়েলের ওয়ারেন্টি পাবেন এক বছর, আফটার মানে সব মিলেই আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন সার্ভিস সহ। যে কোনো সমস্যা হলে আপনি সার্ভিসটা নিতে পারবেন,
যে কোনো সমস্যায় এক বছর ফ্রি সার্ভিস দেবেন।
ফ্রি সার্ভিসিং পাবেন।
আপনাদের যে কোনো ধরনের প্রবলেম হলে এই Iron নেওয়ার পরে সেটা কিন্তু আপনারা এখানে নিয়ে চলে আসবেন, কিংবা ওয়ালটনের যে সার্ভিস সেন্টার আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আপনাদেরকে এক বছর ফ্রি সার্ভিস দেওয়া হবে। আর এর পরবর্তীতে প্রবলেম হলে আপনারা সার্ভিস দেবেন,
জি, এর পরবর্তীতে আপনি সার্ভিস নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে যে সমস্যা হচ্ছে তার জন্য পেমেন্ট করা প্রয়োজন।
তার জন্য পেমেন্ট করতে হবে আপনাদেরকে, কিন্তু অন্য জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না যে কোথায় গেলে এটা ঠিক করতে পারবো। আপনারা কিন্তু ওয়ালটনের যে অভিজ্ঞ যে টেকনিশিয়ান আছে তারাই কিন্তু আপনাদের রেগুলার সার্ভিস দিয়ে দিবে।
তো খুব অল্প টাকা বাজেট রাখলেই কিন্তু আপনারা প্রতিদিন পরিপাটি থাকার জন্য এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন আপনাদের বাসায়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আরও বিস্তারিত সব প্রোডাক্টের ওপরে ভিডিও দেখতে কিন্তু আমাদের Rainbow B D পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, আর অবশ্যই ফলো করে রাখবেন যদি আপনি এখন ফেসবুক পেজ থেকে দেখে থাকেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।